আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আর আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর এখানে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব বা আপনাদেরকে দেখাবো এই রকম ডিজাইনগুলো কিভাবে সেলাই করা হয়। তো এটাতে বেশি কিছু নাই, এটাতে সিম্পল একটা সেলাই, উল্টা ক্রস এবং গম সেলাই, যেগুলো সাধারণ সিম্পল সেলাই দিয়েও অনেক সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ড্রেস তৈরি করা হয়। তো এই সেলাইটা কিভাবে করা হয় সেটাই আমি ধীরে ধীরে আজকে আপনাদেরকে দেখাবো যে এই সেলাইটা কিভাবে এত নিখুঁত, এত সুন্দরভাবে করা যায় আর সেলাইটা কত সহজ সেটাও আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই সেলাইটা কত সহজ আর সুন্দর। এই সেলাইটা দিয়ে যখন আপনি কোনো জামা, ওড়না পুরা সেট তৈরি করে নেবেন তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। তো চলুন চলে যাই কিভাবে এটা সেলাই করতে হয়। এই সোজা সেলাইটাই অনেকেই হয়তো বা জানে না, এটা দেখলে অনেকেই শিখে যাবেন, শিখতে পারবেন। আর আমরা সবসময় বলে থাকি যে আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো এখানে সেলাইটা কিন্তু শুরু করে দেওয়া হয়ে গেছে। এখানে সেলাইটা চলছে, সাধারণ একটা সেলাই, যেই সেলাইটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আর যেটাকে বলা হয় উল্টা ক্রস, এটার উল্টা দিক থেকে সেলাই করা হয় আর সিধা দিকে ভালো লাগে। উল্টা দিক যেটা সেলাই করতে হয়, যে সাইড থেকে সেলাই করে সেটা কিন্তু নিচের দিকে থাকে, আর নিচের দিকে সুতা অনেক বেশি থাকে, উপরের দিকে কিন্তু খুবই কম সুতা থাকে। তো সেটা ধীরে ধীরে সেলাই চলছে। তো এই সেলাইটা যখন হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনারা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর হয় এই সেলাইটা। তো এই একটা সেলাই যেটা খুবই সহজ সেলাই, এটা সকলেই পারবেন। এই পাশে একটা ফুট তুলবেন আর তারপরে সুতাকে ঘুরিয়ে নিয়ে এই পাশে একটা ফুট তুলবেন, এভাবে কিন্তু করতে থাকবেন, তাহলে কিন্তু এই সেলাইটা কমপ্লিট হয়ে যাবে। এটা আপনি যেভাবে ছাপিয়ে নেবেন সেইভাবে সেই নিয়মেই আপনি আস্তে আস্তে সেলাই করতে থাকবেন। এটা উল্টা পাশ সেলাই হচ্ছে, তো উল্টা পাশে যেই সেলাইটা হচ্ছে সেটা তো দেখা যাবে না, সেটা জামার সবসময় নিচের অংশেই থাকবে। আর যেটা সিধা পাশে চলে যাবে সেটাও আমি আপনাদেরকে এই সেলাই শেষে দেখিয়ে দিব। শুরুতে একবার দেখিয়ে দিয়েছি। এটা হলো আপনার সিধা পার, এটা হলো উল্টা ক্রসের সিধা পার।
সিধা পারে কিন্তু অত বেশি ইয়ে থাকে না, যেরকম সুতা নিচের সাইডে থাকে, উল্টা পাশে থাকে, সেই সুতাগুলো অত সুতা সিধা পাশে থাকে না। এই যার কারণে এই ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর হয়। তো এরকম সেলাই যারা পারেন না তারা আমাদের এই পেজে যদি একটু ধৈর্য ধরে দেখেন তাহলে কিন্তু আপনারাও শিখে যাবেন এইরকম সেলাই। আমরা সব সময় আপনাদেরকে সব কিছু দেখাই, সেলাই, কাপড়ের মাপ, কাপড় কাটা সব কিছুই দেখাই। আর এটা চলছে আমাদের প্রাইড কাপড়ের উপরে। প্রাইড কাপড়ের উপরে এটা কিন্তু অনেক গর্জিয়াস হবে এই কাপড়টা, এই এটা ড্রেসটা যখন এটা কাজ কমপ্লিট হবে বা কাজ শেষ হয়ে যাবে তখন আমি আপনাদেরকে দেখাবো। কারণ আমি আপনাদের সাথে সব কিছুই সেলাই শেয়ার করি। অনেকেই বলেছেন যে সেলাইগুলা কেন ইয়ে করেন না, আমাদের সাথে শেয়ার করেন না। তো সেলাইও অবশ্যই শেয়ার করব, আপনারা যা দেখতে চাবেন সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা রাখছি ইনশাল্লাহ সেলাই সব কিছুই দেখাবো। তো এই সেলাইগুলো কিন্তু অত কঠিন না, এগুলো কিন্তু গ্রাম বাংলার বা শহরের যেখানের বলেন সব মেয়েরাই অন্তত একটু একটু করে সেলাই করতে পারে। আর সেলাই তো মেয়েদের একটা শখের জিনিস, তারা বাড়িতে ক্যাথা সেলাই করে, তারা বাড়িতে এই জামা ওড়না এগুলোর কাজ করে, বুটিক্সের কাজ করে। ও ধরা চলে বাংলাদেশের 80% মেয়েরাই এগুলো কাজ জানে, কেউ করে কেউ করে না। হয়তোবা অনেক গ্রাম অঞ্চল আছে সেখানে প্রতিটা ঘরে ঘরেই এরকম কাজ করে। তো এটা কিন্তু গম সেলাই, গম সেলাইটাও কিন্তু অনেক সোজা। এটা কোনো আমার কাছে মনে হয় যে এটা কোনো ব্যাপারই না, কোনো মেয়েরা যদি একবার দুইবার দেখে তাহলেই এই কাজটুকু কিন্তু কমপ্লিট করে ফেলতে পারবে, তারা শিখে যাবে। তো আপনারা যারা পারেন না তারা আমাদের পেজে দেখে অন্তত শিখতে পারবেন। যে সেলাই আপনারা চান সেটাই আমরা দেখিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেননি, সে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের এই চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে আমাদের চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। কেননা আমাদের এই চ্যানেলটা খুবই নতুন, আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন আর আমরাও আপনাদেরকে কিছু না কিছু প্রতিদিন শিখিয়ে দিতে পারি, ভালো কিছু দেখাতে পারি, সে কামনায় সবসময় করি।
তো এটা কিন্তু এখন যেটা দেখছেন এটা কিন্তু সিধা পাড় দেখছেন, উল্টা পাড়ের উল্টা ক্রসটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন কিন্তু এটা সিধা পাড়, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেলে অনেক সুন্দর দেখাবে। তো যখন কমপ্লিট হবে তখন আমি আবার আপনাদেরকে দেখাবো। আর অন্য কোনো সেলাই আপনারা যদি দেখতে চান তাও আমাদেরকে কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।